তোর এখন বউগিরি ফালাইতে হবে, জীবন বাঁচতেছে না আমার, তুই এখন বউগিরি ফালাইতেছিস, তাই না? আর মিডিয়ার কাছে তোর ফোন করে কল লাগবি যে তুই বউ আর তুই মিডিয়াতে আসতে পারতেছিস না।
আমি মিডিয়াতে তো, আমি তো মিডিয়াকে জানাইনি, আমি মিডিয়ার নাম্বার পাবো কই?
ওই যে যাদের বুদ্ধি শুনতেছিস না, ভালো করছিস। তুই দোয়া কর আমি জানি সুস্থ আসি, ঠিক আছে? দোয়া কর। জানাইছিস তোর এখন ফলাও গায়ে বউ হয়ে আসতে হবে।
তা আমি বউ হব নাকি আরেকজন কেটে দিস.
আপনি একটা ফোন দেন, একটা ফোন দেন, একটা ফোন দিয়ে জাস্ট।
আচ্ছা, ফোন দিয়ে আপনি একটু
আচ্ছা আচ্ছা, শোনো শোনো, লাইনে নাই, ফোন কেটে দিছে। ফোনের দরকার কি ভাই? তুমি ইন্টারভিউটা নাও, তারপরে নাও।
আচ্ছা, আপনি আপনি বলেন যে আসলে ওই সময় কি হয়েছিল ওই মেয়েটার সাথে আসলে আপনার।
একটু বলবেন যে আসলে কি সম্পর্ক আপনার সাথে মেহবুব হাসানের সম্পর্ক, আপনার হাজবেন্ড বলছেন, ওই মেয়ের সাথে আসলে কি সম্পর্ক?
ওই মেয়ের সাথে ওনার আসলে কি সম্পর্ক আমি এখনো জানি না।
ওই মেয়ের নাম কি?
ওই মেয়ের নাম হচ্ছে নাসরিন আক্তার ইফতি।
বিয়ে হয়েছে কিনা?
আমি আংশিক না, ওনার সাথে ওনার বিয়ে হয়েছে এরকম প্রমাণ আমি এখন পর্যন্ত পাইনি বা আমার নলেজে আসেনি। কিন্তু ওনার বাসায় সব সাংবাদিক আসছিল,
এখন কারা বাসায়?
এখন বাসায় কেউ নাই। কথা হচ্ছে হলো ওই জেসমিন আপু। না, আমার তো তুমি স্বীকার করলেও আমি তোমার বউ, না স্বীকার করলেও আমি তোমার বউ, তুমি অস্বীকার করতে পারবা?
তোর মিডিয়াতে এখন বউ হয়ে আসা লাগবে, আয় তুই মিডিয়াতেই থাক, ঠিক আছে? যা করলি না ভালো করলি, ঠিক আছে।